জানো তো, কখনো কখনো নিজেকে সব কিছু থেকে আড়াল করে নেওয়াটাও ভীষণ জরুরি হয়ে দাঁড়ায়, এটা দেখার জন্য যে কারা তোমার নিখোঁজ হওয়ায় অস্থির হয়ে পড়ে কিংবা কাদেরই বা তেমন কোনো কিছু যায় আসে না তোমার থাকা অথবা না থাকায়। এই যে এত ভিড়ভাট্টা তোমার কারণে। মাঝে মধ্যে খানিক চুপ হয়েও দেখো না তোমার জন্য আদায়তেই কিছু থেমে থাকে কিনা, নাকি সবটাই চলতে থাকে আর নিজস্ব গতিপথে বা কোথাও সামান্য পরিমাণও ছাপ পাও কিনা। তোমার নীরব হয়ে যাওয়ার কারণে ফলাফল ভালো আসুক কিংবা মন্দ, দুটোই তোমারই উপকারে আসবে। হয়তো মন খানিকটা বিক্ষুব্ধ হবে, তবে তুমি চিনতে শিখবে মানুষজনকে, বুঝতে শিখবে তোমার আসলেই কোন সব করার দরকার ছিল আর তুমি বোকার মতো কী সব করে বেরিয়েছো এতদিন। বাস্তব জীবনে এগুলো অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তাছাড়া আমরা কখনো এসব ঠিক মতো বুঝতে পারি না, বুঝতে পারি না আমাদের চারপাশের মানুষজনকে, তারা আমাদের আসলেই ভালোবাসে কি না, কাছে থাকে কি না, এসবের মধ্যেই অনেকটাই আমরা অনেক কিছু বুঝতে পারবো যে কাছের মানুষগুলো কতটাই ভালো কি মন্দ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।